সেই প্রফুল্ল চাকী তোমাদের এই স্কুলে পড়াশোনা করতেন, প্রাইমারি স্কুল। তোমরা কি জানতে এটা?
না, আসলে সেটা আমাদের
না, সেভাবে জানতাম না আমরা।
জানতে না, না?
সেভাবে জানা
আমাদের এভাবে জানা ছিল না, তো আজকে আমরা শুনলাম।
আচ্ছা, আজকে শুনলে না? এটা জেনে কেমন লাগতেছে যে এত?
অবশ্যই অনেক ভালো লাগবে, কেননা সো প্রফুল্ল চাকীর মধ্যে এত এত বড় বিশাল একজন মানুষ যে আমাদের স্কুলে পড়েছে, এই প্রতিষ্ঠানে পড়েছে, অবশ্যই সেটা সকলের জানা উচিত।
মানে আমরা খুব।
স্যার, এটা জেনে আপনাকে কেমন লাগছে স্যার?
না, এটা তো আসলে একটা ভালো বিষয় যে আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে গর্বিত যে আমাদের এখান থেকে একজন বড়ুয়া স্টুডেন্ট ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন এবং শহীদ হয়েছেন। এটা আসলে একটা গৌরবের বিষয়।
তো আমি স্থানীয় প্রশাসন এবং এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব যেন এটা যেন পুনরায় আগের প্রকৃতিতে ফিরে ফিরে পেতে সাহায্য করে আর কি।
এটা তো প্রত্যেকবার সরকার থেকে অনেক লোক আসে, বলে যে রাস্তা বানাবে, স্কুল বানাবে, কই কোনো কিছু করে না, খালি বলে, কিন্তু রাস্তাও হয় না, স্কুল কলেজ কিছুই না।
বিংশ শতাব্দীর শুরুর দিকে আহ এই পুরা ভারত উপমহাদেশে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে শুরু করে, সেই সময় এর আঁচ এর বিপদ বুঝতে পেরে তখনকার অত্যাচারী এবং নিষ্ঠুর বিচারক ছিলেন কলকাতা হাইকোর্টের ডগলাস কিংসফোর্ড। তিনি একের পর এক এই বিপ্লবীদের বিরুদ্ধে রায় দিচ্ছিলেন। ঠিক এটা হওয়ার পরে যখন বিপ্লবীরা অতিষ্ঠ হয়ে পড়ছিল, তখন তারা সিদ্ধান্ত নিল যে করেই হোক এই অত্যাচারী বিচারক কিংসফোর্ডকে মেরে ফেলতে হবে। এবং যার কারণে তাদের নেতা, তখনকার নেতা ছিল হচ্ছে আহ হেমচন্দ্র কানুনগো, উনি তাকে মেরে ফেলার দায়িত্ব দিয়েছিলেন হচ্ছে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকীকে। তো এইটা বুঝতে পারার পরে হাই কলকাতা হাইকোর্ট থেকে কিংসফোর্ডকে ট্রান্সফার করে বিহারের মুজাফফরপুরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সেখানে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকীকেও পাঠানো হয় তাকে মেরে ফেলার জন্য। এবং তারা ওখানে যায় এবং মেরে ফেলার কয়েকটা অ্যাটেম্পট নেয়। একটা পর্যায়ে তারা হামলা করতে সক্ষম হয়, কিন্তু ভুলক্রমে যে গাড়িতে তারা বোমা হামলাটা করেছিল সেই গাড়িতে কিংসফোর্ড ছিল না, ছিল হচ্ছে কেনেডি ফ্যামিলির দুজন মহিলা, এবং ঘটনাস্থলে তারা নিহত হয়। এবং এটা তাৎক্ষণিক ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার কারণে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকী তারা দুজন দুদিক দিয়ে পলায়ন করার চেষ্টা করে এবং একটা পর্যায়ে পরের দিন ক্ষুদিরাম বসুকে পার্শ্ববর্তী একটা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং প্রফুল্ল চাকী যেহেতু অন্য পথে যাচ্ছিলেন, তিনি আহ হচ্ছে বিহারের সমস্তিপুর রেল স্টেশনে পৌঁছান এবং সেখান থেকে কোনো একজন ব্যক্তি তাকে সমস্তিপুর থেকে মোকামাঘাট রেল স্টেশন পর্যন্ত তাকে টিকিট কেটে দেয়। এবং এই মোকামাঘাট রেল স্টেশনে যখন গিয়ে তিনি পানি খাওয়ার জন্য নামছিলেন, এমন টাইমে তখন ওই কামরায় বসেছিলেন নন্দলাল ব্যানার্জি নামে একজন সাব ইন্সপেক্টর। এটা বুঝতে পেরে যে এই ব্যক্তি হচ্ছে প্রফুল্ল চাকী বা বিপ্লবী, যে বোমা হামলা করেছিল গতকালকে বা দুদিন আগে, তো এটাকে একে গ্রেপ্তার করতে চেষ্টা করে এবং গ্রেপ্তার করার ফলে প্রফুল্ল চাকী বুঝতে পারছিল যে তার হয়তো সামনে বিপদ হবে বা তাকে মেরে ফেলা হতে পারে, ফাঁসি দেওয়া হতে পারে। এটা বুঝতে পেরে তিনি ওনার কাছে ছিল একটা রিভলভার এবং একটি মাত্র গুলি ছিল, উনি সেই গুলিতে সুসাইড করে ফেলেন এবং তারপরে আহ ঘটনা আমরা সবাই জানি। তো এই যে বিপ্লবী এবং শহীদ ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকী, আমরা দেখেছি ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার মহবন গ্রামে ক্ষুদিরাম বসুর আহ বাস্তবিতা রয়েছে, তার মূর্তি রয়েছে, তার পাঠাগার রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, অনেক কিছু রয়েছে এবং তাকে প্রত্যেক বছর খুব ভালোভাবে স্মরণ করা হয়। কিন্তু এই প্রফুল্ল চাকী আমাদের এই বাংলার সন্তান, আমাদের এই বাংলা বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আহ বিহার গ্রামের সন্তান। তো আমরা জানতে চাই যে আসলে ক্ষুদিরাম বসুর মতো প্রফুল্ল চাকী কেউ কি বাংলাদেশের লোকজন স্মরণ করে কিনা, অথবা তার বাস্তবিতার অস্তিত্ব রয়েছে কিনা, অথবা তার বালা বাল্যকাল কিভাবে কেটেছে, কোন স্কুলে পড়েছেন, কেউ কোথায় গিয়েছেন, এসব জিনিসগুলো আমরা মিলিয়ে দেখতে চাই। সে উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা, আমরা যাচ্ছি আজকে বগুড়া জেলার বিহার গ্রামে। তো চলুন যাওয়া যাক এবং পরবর্তী বিষয়গুলো আমরা ভিডিওতে দেখব।
বন্ধুরা, বঙ্গভঙ্গের মাধ্যমে মূলত সমগ্র বাংলায় ব্রিটিশ বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে বিভিন্ন সংঘের মাধ্যমে ছাত্র জনতা সংগঠিত হতে থাকে। তেমনই এক সংঘের নাম গুপ্ত সমিতি। উনিশশো ছয় সালে এ সমিতির সদস্য হন প্রফুল্ল চাকী। বলা যায় এই সংঘের মাধ্যমে বিপ্লবে হয় তার হাতে খড়ি। জিতেন্দ্র রায়, অবিনাশ চক্রবর্তী, ঈশানচন্দ্র চক্রবর্তীর সংস্পর্শে থেকে নৈতিক ও রাজনৈতিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে শেখেন অস্ত্রের ব্যবহার। এরই মধ্যেই বিপ্লবী কাজে রংপুরে আসেন বারীন্দ্র কুমার ঘোষ। তার সাথে পরিচিত হয়ে পরবর্তীতে প্রফুল্ল চাকী যোগদান বিপ্লবী দল যুগান্তরে। সেখানে পরিচয় হয় সুবোধ মল্লিক, হেমচন্দ্র, চারুদত্ত ও অরবিন্দ ঘোষের সাথে। বন্ধুরা, যুগান্তরে যোগ দেওয়ার পূর্বে গুপ্ত সমিতির উদ্যোগে তৎকালীন পূর্ববঙ্গ ও আসামের লেফটেন্যান্ট গভর্নর ব্যামফিল্ড ফুলার ও গভর্নর অ্যান্ড্রু ফ্রেজারকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। বন্ধুরা, উনিশশো সাত সালের শেষের দিকে সারা দেশে শুরু হয় ব্রিটিশ শাসক আর সশস্ত্র বিপ্লবীদের সংঘর্ষ, ধরপাকড় আর নির্যাতন। স্বাধীনতাকামী বিপ্লবীবাদী দলগুলোকে দমন করার জন্য ব্রিটিশ শাসক গোষ্ঠী মরিয়া হয়ে ওঠে। একের পর এক বিপ্লবীকে ধরে নিয়ে যায়, তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা রুজু করে এবং তাদের উপর চালানো হয় শারীরিক নির্যাতন।
তাদেরকে আন্দামান, আলিপুর সহ বিভিন্ন জেলে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে পাঠানো হতো। বন্ধুরা, সুশীল সেন নামে তেরো বছরের এক ছেলে ঘুষি মেরে পুলিশ সার্জেন্টের নাক ফাটিয়ে দেওয়ায় তার বিরুদ্ধে করা হয় রাষ্ট্রদ্রোহ মামলা। বিচারক কিংসফোর্ড বিচারের পর তাকে পনেরোটি বেত্রাঘাত মারার হুকুম দিয়েছিলেন। রক্তাক্ত হলেন সুশীল সেন। দুঃসহ যন্ত্রণায় কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়েছিলেন। খবরটি দ্রুত বেগে ছড়িয়ে পড়ে। সকল তরুণ বিপ্লবী এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে ইংরেজদেরকে বিতাড়িত করার দৃঢ় সংকল্প করেন। বিপ্লবীবাদী দলের সুবোধ মল্লিক, হেমচন্দ্র, চারুদত্ত, বারীন ঘোষ ও অরবিন্দ সিদ্ধান্ত নিলেন যে করেই হোক কিংসফোর্ডকে হত্যা করতে হবে। বন্ধুরা, কলকাতায় গোপীমোহন দত্তের পনেরো নম্বর বাড়িটি ছিল বিপ্লবীদের তীর্থক্ষেত্র। এখানে বসেই হেমচন্দ্র ও উল্লাসকর শক্তিশালী বুক বম তৈরি করলেন। এ বোমা বইয়ের ভাঁজে রাখা যেত। বেশ কৌশলে একটি বই কিংসফোর্ডের কাছে পাঠানো হয়েছিল, কিন্তু কিংসফোর্ড বই না খোলার কারণে সে যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছিলেন। বন্ধুরা, এরপর শুরু হয় আবার নতুন প্রস্তুতি। প্রফুল্ল চাকী ও ক্ষুদিরাম কিংসফোর্ডকে হত্যা করার জন্য ইস্পাত দৃঢ় সংকল্প করেছিলেন। এরপর সতর্কতার সাথে তারা চলে যান মুজাফফরপুরে। প্রতিদিন ক্লাব হাউস থেকে সন্ধ্যার পর সাদা ফিটন গাড়িতে করে নিয়মিত বাড়ি ফিরে আসেন কিংসফোর্ড। পাঁচ দিন অতিবাহিত হয়ে গিয়েছিল, কিন্তু তাকে হত্যা করার উপযুক্ত সুযোগ তারা পাচ্ছিলেন না। বন্ধুরা, এর মধ্যে উনিশশো আট সালের তিরিশে এপ্রিল ষষ্ঠ দিন এলো সেই সুযোগ। ক্লাব হাউস থেকে তার বাড়ি পর্যন্ত যে পথ, সেই পথের মাঝখানে ঝোপঝাড়ে ঢাকা একটি জায়গায় ওত পেতেছিলেন তারা। সন্ধ্যার পর সাদা ফিটন গাড়িটি তাদের কাছে পৌঁছা মাত্র গাড়িটি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করলেন। কিন্তু ওই গাড়িতে সেদিন কিংসফোর্ড ছিলেন না, ছিলেন দুজন বিদেশি মহিলা মারা গিয়েছিলেন। অতি দ্রুত ওই স্থান ত্যাগ করলেন তারা। এই ঘটনার এক ঘন্টা পর পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন। সকল রেল স্টেশনে খবর পৌঁছে গিয়েছিল। আততায়ীদেরকে ধরিয়ে দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। বন্ধুরা, ক্ষুদিরাম অনেক সতর্কতার সাথে মুজাফফর থেকে চব্বিশ মাইল পায়ে হেঁটে ওয়াল স্টেশনে পৌঁছেন। প্রচন্ড তৃষ্ণা মেটাতে একটি দোকানে যান তিনি। আততায়ীকে ধরার জন্য পুলিশ সমস্ত শহরে ওত পেতেছিল। সাদা পোশাকের পুলিশ ওই ওয়াল স্টেশনেও ছিল। তারা ক্ষুদিরামকে সন্দেহ করে এবং ঠিক জলপানের সময় দুজন পুলিশ ক্ষুদিরামের দুই হাত শক্ত করে ধরে ফেলেছিল। সাথে সাথে আরো পাঁচ ছয় জন পুলিশ ক্ষুদিরামকে ঘিরে ফেলে। ক্ষুদিরাম বোমা হামলার সব দায় নিজের কাঁধে নিয়ে নেন। সহযোগীদের কথা কখনোই বলেছিলেন না। ফলে বোমা হামলা ও দুজনকে হত্যার অপরাধে ক্ষুদিরামের ফাঁসির আদেশ দেওয়া হয়। বন্ধুরা, অন্যদিকে প্রফুল্ল কয়েক ঘন্টা কষ্ট করে অনেকটা হেঁটেছিলেন। দিনের মাঝামাঝি ত্রিগুণাচরণ ঘোষ নামে এক নাগরিক লক্ষ্য করলেন যে একজন যুবক তার দিকেই আসছেন। তিনি বোমা বিস্ফোরণে ভীত হয়েছেন এবং অনুভব করছেন যে প্রফুল্ল চাকী হলেন সেই বিপ্লবী।
ত্রিগুণাচরণ ঘোষ তার জীবন রক্ষা করে তার বাড়িতে বিশ্রাম নিয়ে বাঁচাতে চাইছিলেন, কিন্তু সেই রাতেই তাকে প্রফুল্লর কলকাতায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হয়েছিল। তিনি সমস্তিপুর থেকে মোকামাঘাট যাওয়ার পর্যন্ত পরবর্তী যাত্রায় হাওড়া যাওয়ার ট্রেনের টিকিটের ব্যবস্থাও তিনি করেছিলেন। ট্রেনের একই বগিতে ব্রিটিশ পুলিশের একজন সাব ইন্সপেক্টর নন্দলাল নন্দলাল ব্যানার্জি সফরও করছিলেন। একটা সময় তিনি জানতে পারলেন প্রফুল্লই হচ্ছে সেই অন্য বিপ্লবী। শিমুরিঘাট রেল স্টেশনে প্রফুল্ল যখন জল খাওয়ার জন্য ট্রেন থেকে নামেন, তখন মিস্টার ব্যানার্জি মুজাফফর থানায় একটা টেলিগ্রাম পাঠান। মোকামাঘাট রেল স্টেশনে প্রফুল্লকে পাকড়াও করার চেষ্টা করেন মিস্টার ব্যানার্জি। প্রফুল্ল তার কাছ থেকে রিভলভার দিয়ে নিজের মতো লড়াই করার চেষ্টাও করেন, কিন্তু শেষে যখন তিনি দেখলেন নিরুপায়, তখন তার একটা মাত্র গুলি দিয়েই তিনি তার মুখের মধ্যে গুলি করে দিয়েছিলেন এবং এভাবেই শেষ হয়েছিল এক সাহসী যোদ্ধার কাহিনী। বন্ধুরা, প্রফুল্ল চাকীর জন্ম আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের দশ ডিসেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বগুড়া জেলার বিহার গ্রামে। ছোটবেলায় তাকে নামুজা বগুড়ার নামুজা জ্ঞানদা প্রসাদ মধ্য বিদ্যালয়ে ভর্তি করানো হয়েছিল। পরবর্তীতে তিনি বগুড়ার মাইনর স্কুলে ভর্তি হন এবং উনিশশো দুই সালে রংপুর জেলা স্কুলে ভর্তি হন। নবম শ্রেণীতে পড়ার সময় পূর্ববঙ্গ সরকারের কার্লিসাল সার্কুলারের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে অংশগ্রহণের দায়ে তাকে রংপুর জেলা স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। এরপর তিনি রংপুরের কৈলাস রঞ্জন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখানে পড়ার সময় জিতেন্দ্রনাথ রায়, অবিনাশ চক্রবর্তী, ঈশানচন্দ্র চক্রবর্তী সহ অন্যান্য বিপ্লবীদের সাথে তার যোগাযোগ হয় এবং তিনি বিপ্লবী ভাবাদর্শে অনুপ্রাণিত হন। বন্ধুরা, আজ আমরা এসেছি সেই জায়গায়, সেই বিদ্যাপীঠে, যেখান থেকে শুরু হয়েছিল তার পথ চলা, এক সাধারণ ছাত্র থেকে এক অসাধারণ বিপ্লবীর জন্ম। আজ আমরা এসে পৌঁছেছি বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শান্ত নিরিবিলি এক বাজার, নাম নামুজা বাজার। কিন্তু বিশ্বাস করুন, এখানে পৌঁছানো যতটা সহজ মনে হয় ততটা সহজ ছিল না আমাদের জন্য। ইতিহাস কখনো সরল পথে হাঁটে না, আমরাও হাঁটলাম সে জটিল পথ ধরেই। প্রফুল্ল চাকীর শৈশবের স্কুলের নাম পাল্টে গেছে, পুরনো দলিলপত্র হারিয়ে গেছে সময়ের ঝড়ে। কোনটা সে আসল বিদ্যালয়? এই ধাঁধা মেলতে আমাদের দেখতে হয়েছে বহু কাগজপত্র, স্থানীয় প্রবীণদের স্মৃতি, পুরনো নথির ভাঁড়ার। শেষ পর্যন্ত বহু খোঁজাখুঁজির পর আমরা জানতে পারলাম নামুজা জ্ঞানদা প্রসাদ ইংলিশ স্কুলই আজকের নামুজা উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, এটি এটি ছিল বিপ্লবী প্রফুল্ল চাকীর প্রথম বিদ্যাপীঠ। আজ আমরা হাঁটছি সেই স্কুলের আঙ্গিনায়। ঘুরে দেখলাম শ্রেণীকক্ষ, পুরনো দেওয়ালে সময়ের দাগ, খোলা জানালা দিয়ে ঢুকে পড়া রোদের রেখা আর সেই বিশাল স্কুল মাঠ। কেউ আর আগের মতো নেই। স্কুলের কাঠামো বদলে গেছে, দালান নতুন হয়েছে, তবু কেমন যেন মনে হয় এই মাটির নিচে লুকিয়ে আছে সেই দিনের পদচিহ্ন, যেন এই বাতাসে এখনো মিশে আছে এক কিশোরের স্বপ্ন, সাহস এবং অবর্ণনীয় দেশপ্রেম।
বন্ধুরা, হয়তো ঠিকই এই মাঠেই দাঁড়িয়ে প্রফুল্ল প্রথম অনুভব করেছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তীব্রতা। হয়তো এই শ্রেণীকক্ষের কোনো একটি বেঞ্চে বসেই সে প্রথম শুনেছিল স্বাধীনতার শব্দ। বন্ধুরা, স্কুলটি ঘুরে দেখার পর আমরা কথা বললাম শিক্ষক, ছাত্র, কর্মচারী, যাকে পেয়েছি সবার সাথেই। কিন্তু একটা কথা বারবার শুনতে হলো, একটাই বাক্য যা শুনে বুকটা হঠাৎ থমকে গেল। না, আমরা জানতাম না এই স্কুলে প্রফুল্ল চাকী পড়তেন। হ্যাঁ, এই বিদ্যালয়ের দেওয়ালে সেই ইতিহাস নেই, এই মাটিতে লেখা সেই গৌরবের স্মৃতিও নেই। এই স্কুলের ছাত্ররা জানেও না তাদের স্কুলের বেঞ্চে, তাদের মাঠে, তাদের বারান্দায় কখনো হাঁটতেন এমন একজন বীর, যার হাত ধরে এগিয়ে এসেছিল উপমহাদেশের স্বাধীনতা।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমি আসছি তোমাদের এই প্রতিষ্ঠানে। তোমরা কি জানো যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নিহত ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকী, সেই প্রফুল্ল চাকী তোমাদের এই স্কুলে পড়াশোনা করতেন, প্রাইমারি স্কুল। তোমরা কি জানতে এটা?
আসলে সেভাবে জানতাম না আমরা।
না, না, আসলে সেটা আমাদের সেভাবে জানা আমাদের ওইভাবে জানা ছিল না, তা আজকে আমরা শুনলাম।
জানতে না, না? আচ্ছা, আজকে শুনলে না? এটা জেনে কেমন লাগতেছে যে এত
অবশ্যই অনেক ভালো লাগবে, কেননা এত বড় একজন বিপ্লবী আমাদের স্কুলে পড়েছে।
মানে আমরা খুব এক্সাইটেড, আমরা এই ব্যাপারে জানতামই না।
কেননা ক্ষুদিরাম বসু ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন অনেক বড় নেতা। তিনি একটা সম্পূর্ণ ট্রেনে বোমা মেরে ট্রেনটা ধ্বংস করে দিয়েছিল, কিন্তু ভুলবশত সেটা আসলে বাঙালিরাই মারা যায়। তার সঙ্গে প্রফুল্ল চাকিও ছিল, সেটা আমরা জানতাম, কিন্তু তিনি আমাদের স্কুলে পড়তো এটা সত্যি অজানা ছিল। জানার পর তো অনেক এক্সাইটেড লাগতেছে।
আচ্ছা, ভালো লাগছে না?
অবশ্যই।
আচ্ছা, তো না, তোমরা কি চাও যে এখানে কোনো স্মৃতিসংঘ বা কিছু করা উচিত, যাতে তোমাদের পরবর্তী জেনারেশনরা জানতে পারবে যে আসলে প্রফুল্ল চাকী এখানেই ছিলেন, এই এলাকারই সন্তান?
আসলে এটা করলে অনেক ভালো হবে। আমাদের যে ছোট ভাই বোন আছে এবং পরবর্তীতে যারা আমাদের সাথে এখানে মানে পড়তে আসবে স্কুলে, তারা আরো ভালোভাবে জানবে এই বিষয়টা সম্পর্কে, তারা ক্ষুদিরাম বসু সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে। মানে আমরা যেরকম আজকে জানলাম, আমাদের যেরকম এক্সাইটমেন্টটা হচ্ছে, তাদেরও এরকম হবে। তাই মনে হয় যে এটা করা অনেক ভালো হবে।
আর
অনেক ভালো হবে না?
হ্যাঁ।
তাছাড়াও ইতিহাস তো সবসময় জানা গুরুত্বপূর্ণ। ইতিহাস মাটির কথা বলে, মায়ের কথা বলে। আমাদের সকলেরই উচিত ইতিহাস জানা, ইতিহাস নিয়ে পড়াশোনা করা। সো প্রফুল্ল চাকীর মধ্যে এত এত বড় বিশাল একজন মানুষ যে আমাদের স্কুলে পড়েছে, এই প্রতিষ্ঠানে পড়েছে, অবশ্যই সেটা সকলের জানা উচিত। তাই আমরা চাই এখানে অবশ্যই তার স্মৃতিচারণ করে কিছু একটা প্রতিষ্ঠিত করা হোক।
আর আমরা যে আগে থেকে জানতাম না, কিন্তু আমাদের যারা পরবর্তী প্রজন্মে আসবে তারা যেন আগে থেকে সেটা জানে যে আমাদের স্কুলে এত বড় একজন বিপ্লবী লোক পড়াশোনা করছে।
হ্যাঁ,
আমাদের স্কুলের একটু সুনামও বাড়বে তাহলে সেটা এই জন্য।
হ্যাঁ অবশ্যই, মানে এটা এটা একটা হচ্ছে প্রাউডের বিষয়, তাই না, যে উনি এ- এখানকার পড়াশোনা করতেন, সেই একই প্রতিষ্ঠানে তোমরাও পড়াশোনা করতেছো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, আমরাও
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দেশপ্রেম, দেশপ্রেম থাকতে হবে নিজের মধ্যে, দেশকে ভালোবাসতে হবে, তাই না?
তার মতো হবো ইনশাআল্লাহ, দেশপ্রেম করবো। জি হ্যাঁ,
অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে লড়তে হবে আমাদেরকে।
কখনোই আমরা অন্যায় মানবো না, এটাই তো আমাদের সকলের প্রতিবাদের বিষয়।
হ্যাঁ, Thank you, thank you, ভালো থাকবে তোমরা।
Okay, welcome.
আসলে একটা ভালো বিষয় যে আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে গর্বিত যে আমাদের এখান থেকে একজন বড়ুয়া স্টুডেন্ট ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন এবং শহীদ হয়েছেন, এটা আসলে একটা গৌরবের বিষয়।
বন্ধুরা, স্কুলটা ঘুরে দেখার পর আমাদের মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হলো। মনে হচ্ছিল এই তো প্রফুল্ল চাকীর প্রথম বিদ্যালয় দেখলাম, কিন্তু তিনি জন্মেছিলেন কোথায়? কোন মাটিতে তার প্রথম কান্না, প্রথম হাঁটা, প্রথম স্বপ্ন? মনের মধ্যে হাজারো প্রশ্ন ঘুরতে লাগলো। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা রওনা দিলাম বিহার গ্রামে। রাস্তা ছোট, মানুষ কম, গ্রামটা ঢুকে যেন সময় পেছনে চলে গেল। আর গ্রামেই বিহার বাজারে আমরা পেয়ে গেলাম মাসুদ ভাইকে, যিনি দীর্ঘদিন ধরে প্রফুল্ল চাকী স্মৃতি পাঠাগারের দায়িত্বে রয়েছেন। তার সাথে একটু কথা বলে আমরা এগিয়ে গেলাম এই ভাবনায় যে নিশ্চয় এটি হবে একটি গর্বের স্থান, একটি ঐতিহাসিক স্মৃতি, একটি পবিত্র সংগ্রহশালা, যেখানে আছে সেই মহান বীরের স্মৃতি, যার নামের গর্বে মাথা উঁচু করে ওঠে উপমহাদেশ। কিন্তু বন্ধুরা, দরজা পেরোতে বুকের ভিতর একটা ধপ করে শব্দ উঠল। এ কি দেখছি আমরা? এটা কি কোনো স্মৃতি পাঠাগার? কিছুতেই তা মনে হলো না। চারিদিকে ধুলো, ময়লা, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আবর্জনা, আর পুরনো জায়গাটা যেন পুরনো গোয়াল ঘর, যাকে শুধু নাম দিয়ে রাখা হয়েছে প্রফুল্ল চাকীর স্মৃতি পাঠাগার। বন্ধুরা, মনে হচ্ছিল যেন ইতিহাস নিজেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, যেন কেউ তাকে যত্ন করতেই চায়নি, যেন কেউ মনে রাখেনি তার ত্যাগ, তার আগুন, তার রক্ত। বন্ধুরা, সেই প্রফুল্ল চাকী যার আত্মবলিদানে কেঁপেছিল ব্রিটিশ শাসন, আজ তার স্মৃতি যেন আবর্জনার নিচে চাপা পড়ে আছে। মনটা ভার হয়ে গেল। মানুষ হিসেবে, বাঙালি হিসেবে এমন দৃশ্য দেখলে ব্যথা না পেয়ে থাকাই যায় না।
সে সময় মুকুল চেয়ারম্যান নামে একজন চেয়ারম্যান ছিল, সে এলাকাবাসীর স্বার্থে এলাকায় প্রফুল্ল চাকীকে সবাই যেন স্মরণ করে রাখতে পারে, সে তার স্মৃতি রক্ষার্থে এখানে সে এই জায়গাটা সে নিজে ক্রয় করে মানে তার নামে একটা পাঠাগার তৈরি করে দিয়েছিল। সেটা এখন কালের বিবর্তনে এটা এখন সরকারি সম্পদে রূপান্তরিত হয়েছে, কিন্তু কালের বিবর্তনে এগুলো হারায় গেছে। তো আমি স্থানীয় প্রশাসন এবং এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব যেন এটা যেন পুনরায় আগের প্রকৃতিতে ফিরে ফিরে পেতে সাহায্য করে আর কি। দ্রুত যেন এখানে একটা লাইব্রেরি যেন স্থাপন করা হয় এবং খেলাধুলা এবং সাহিত্য চর্চায় যেন তারা যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে।
বন্ধুরা, মনের অস্থিরতা তখনও কাটেনি। ইতিহাসে সে ঘোড়া জলে উত্তর খুঁজতে খুঁজতে আমরা অবশেষে মাসুদ ভাইকে সঙ্গে নিয়ে রওনা দিলাম সেই জায়গায় যেখানে জন্মেছিল Prafulla chaki. গন্তব্য নাগর নদীর তীর। একসময় নদী বইত উত্তাল স্রোতে, যে নদীর জলধারা ছুঁয়ে বড় হয়েছিল বালক প্রফুল্ল, সেই নদী এই গ্রামের প্রাণ। আজ সেখানে পৌঁছে আমরা স্তব্ধ। নাগর নদী এখন আর নদী নেই। দেখতে দেখতে মনে হলো একটি সরু শুকিয়ে যাওয়া নালা। জল নেই বললেই চলে। চারপাশে জঞ্জাল, আগাছা আর সময়ের নির্মম ক্ষত। মাসুদ ভাই আঙ্গুল তুলে দেখালেন, এই জায়গাটাই, এই মাটিটাই প্রফুল্ল চাকীর জন্মভিটা। বন্ধুরা, এ কথাটা শোনার পর যেটা অনুভব করেছি তা বোঝানোর মতো শব্দ নেই। যে মাটি থেকে উঠে এসেছিল এক মহাবীর, এক বিপ্লবী, এক শিখা, সে শিখায় আলোয় কেঁপেছিল পুরো উপমহাদেশ। সেই মাটি আজ ময়লা ফেলার জায়গা। কতটা উদাসীন হলে, কতটা দায়িত্বহীন হলে আমরা এমন দৃশ্য তৈরি করতে পারি। ইতিহাস বলে Prafulla chaki জন্মেছিলেন এখানেই আঠারোশো অষ্টআশি সালের দশ ডিসেম্বর। কিন্তু আজ নেই জন্মভিটায়, নেই কোনো স্মৃতি, নেই কোনো স্মৃতিফলক, কোনো চিহ্ন, কোনো সুরক্ষা। শুধু কিছু ভাঙ্গা ইট, কিছু আগাছা আর মানুষের বিস্মৃতি।
বন্ধুরা, মনে হচ্ছিল সময় যেন এই জায়গাটিকে পুরো গিলে ফেলেছে, স্মৃতি মুছে গেছে, চিহ্ন হারিয়ে গেছে, আর আমরা দাঁড়িয়ে আছি সেই ভুলে যাওয়া ইতিহাসের সামনে নিঃশব্দ অপরাধীর মতো। বন্ধুরা, ভাবুন তো, একজন মানুষ নিজের জীবন দিলেন দেশের জন্য, মানুষের জন্য, স্বাধীনতার জন্য, আর আমরা কি দিলাম তাকে? একটি স্মৃতিফলকও না, একটুকু পরিচ্ছন্ন জায়গাও না, আমরা রেখে গেলাম শুধু অবহেলা। এটা শুধু প্রফুল্ল চাকীর জন্মভিটার করুণ দৃশ্য নয়, এটা আমাদের জাতির আয়না। এই আয়নায় আমরা দেখলাম আমরা কত সহজে ভুলে যাই, কত দ্রুত মুছে ফেলি, কত নির্মমভাবে অস্বীকার করি নিজেদের বীরকে। বন্ধুরা, দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের শেষ সুতোটাও যদি আমরা ধরে না রাখি, তার চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? আজ বুঝলাম, সময়ের সাথে সাথে হারিয়ে যায় রাজপ্রাসাদ, হারিয়ে যায় নগরী, কিন্তু সবচেয়ে দ্রুত হারিয়ে যায় মানুষের স্মৃতি। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমরা নিজের দেশ, নিজের ইতিহাস, নিজের বীর সন্তানদের আমাদের উদাসীনতা উদাসীনতার কারণে হারাতে বসেছি। বন্ধুরা, প্রফুল্ল চাকী নেই, তার সাহস নেই, কিন্তু রয়ে গেছে কিছু না পাওয়া ইতিহাস, ভাঙ্গা কিছু স্মৃতি আর আমাদের লজ্জা। বন্ধুরা, আজ যদি আমরা না জাগি, তাহলে প্রফুল্ল চাকীদের রক্ত শুধু মাটিতে নয়, আমাদের বিবেককেও লেগে থাকবে চিরকাল।
এটা তো প্রত্যেকবার সরকার থেকে অনেক লোক আসে বলে যে রাস্তা বানাবে, স্কুল বানাবে, কই কোনো কিছু করে না, খালি বলে, কিন্তু রাস্তাও হয় না, স্কুল কলেজ কিছুই না, যে বাচ্চাদের পড়ানোর কিংবা মাদ্রাসা কিংবা একটা ছোট মোটো স্কুল কোনো কিছুই করে না, খালি।
হ্যাঁ
তখন তো অন্যান্য খেলা ছিল না, ফুটবলটা হাডুডু এগুলো মানে ছিল।
হ্যাঁ, এগুলো দেশীয় খেলাধুলা করেছেন এবং বেড়ে উঠেছেন।
হ্যাঁ, দেশীয় খেলাধুলা করতো। হ্যাঁ,
মানে এই মাটিতেই তার বেড়ে ওঠা, এখানেই তার জীবনের শুরু।
এখানকার মানে হ্যাঁ, জীবনের শুরু।
আহ আহ, তো দাদা, আপনার কেমন লাগছে যে আপনার ঠিক এই এলাকায় এত বড় একজন বিপ্লবী মানুষ জন্মেছিল?
আমরা আসলে খুব গর্বিত যে এরকম একটা ব্যক্তিত্ব এখানে জন্ম আর এই এলাকায় আমরা বসবাস করি, এটা আমাদের আসলে সৌভাগ্যের ব্যাপার।
বন্ধুরা, যদি তোমরা বিশ্বাস করো যে এই দেশের হারিয়ে যাওয়া ইতিহাস, ভুলে যাওয়া বীর আর মাটির নিচে চাপা পড়ে থাকা আমাদের ঐতিহ্য সংরক্ষণ করা দরকার, তাহলে Heritage Hunter বিডিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারণ আমরা শুধু ভিডিওই বানাই না, আমরা খুঁজি, আমরা হাঁটি, আমরা ঘুরি, যেন একটুকু ইতিহাসও হারিয়ে না যায় আমাদের এই দেশ থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।